Hello everyone, নতুন একটি টেক ভিডিওতে আপনাদের স্বাগতম। এখন থেকে আপনার স্মার্টফোন দিয়ে যে কোনো ঔষধের প্রাইস এবং কোন ঔষধের কি কাজ সেটি কিন্তু দেখতে পারবেন। আপনি যদি আমার স্ক্রিনটি লক্ষ্য করেন তাহলে দেখতে পাচ্ছেন আমি একটি অ্যাপস ওপেন করছি। এই অ্যাপসের মাধ্যমে আমি দেখাবো কিভাবে ওষুধের প্রাইস দেখতে হয়। তো এখানে দেখতে পাচ্ছেন ওষুধ সার্চ, এটাতে ক্লিক করে দিব। ক্লিক করার পর এখান থেকে সার্চ বারে আপনি যে ওষুধের দাম এবং ব্যবহার সমূহ দেখতে চান সেই ওষুধের নাম লিখে দেবেন। আমি বোঝানোর ক্ষেত্রে এখানে নাপা দিয়ে দিচ্ছি। তো নাপা দিয়ে দিলাম। নাপা লেখা মাত্র নাপা গ্রুপের যতগুলো ওষুধ রয়েছে, ইনসুলিন, সিরাপ, ট্যাবলেট সবগুলো এখানে শো করতেছে। তো আমি এখান থেকে নাপা 500 mg এটাতে ক্লিক করে দিলাম। ক্লিক করা মাত্র এখানে নতুন একটি পেজ ওপেন হবে ঠিক এরকম, ঠিক আছে। এখানে নাপা 500 mg tablet, paracetamol, Beximco pharmaceutical limited, ঠিক আছে। এর নিচে দেখুন ইউনিট প্রাইস 1 টাকা 20 পয়সা, অর্থাৎ প্রতি পিসের দাম 1 টাকা 20 পয়সা। ব্যবহার সমূহ, এটাতে ক্লিক করে দিলে কি কি সমস্যা হলে এই ওষুধটি ব্যবহার করতে পারবেন সেগুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে। এখানে ডোজ কিভাবে সেবন করতে হবে সেটাও দেওয়া রয়েছে। শিশু এবং প্রাপ্তবয়স্ক সবার জন্য কিন্তু এখানে নির্দেশিকা দেওয়া রয়েছে। ওকে, এখন বিষয় হচ্ছে নাপা ব্র্যান্ড বাদে এই সেম ঔষধ প্যারাসিটামল গ্রুপের আর কি ওষুধ রয়েছে নাপা বাদে সেটা দেখার জন্য আপনি এখান থেকে যে অন্যান্য ব্র্যান্ডে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে এখানে প্যারাসিটামল গ্রুপের বিভিন্ন কোম্পানির ওষুধ দেওয়া রয়েছে, একই ওষুধ কোম্পানি ভিন্ন, ঠিক আছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই অ্যাপসটি কিন্তু আপনি অফলাইনে ব্যবহার করতে পারবেন। এখন বিষয় হচ্ছে এই অ্যাপসটির নাম কি এবং এই অ্যাপসটি কোথা থেকে ইনস্টল করবেন, চলুন দেখে আসি। তো অ্যাপসটি ওপেন করার জন্য প্রথমে আমাদের ফোন থেকে প্লে স্টোর ওপেন করতে হবে। প্লে স্টোর ওপেন করার পর এখান থেকে সার্চ বারে লিখব পেশেন্ট এইড, লিখে সার্চ করে দেবো। ওকে, এই যে এই অ্যাপসটি আমাদের ইনস্টল করতে হবে। তো আমরা এখান থেকে ইনস্টল করে নিব। ইনস্টল হয়ে গেলে এখান থেকে ওপেন করে দেব। ওপেন করার পর ঔষধ নির্দেশিকা আর নিচে দেখুন নেক্সট অপশন লেখা রয়েছে, এটাতে ক্লিক করতে থাকবো, ঠিক আছে। ক্লিক করার পর এখানে ভাষা, আপনি ইংলিশ করবেন না বাংলা দেখবেন অ্যাপসটি, সেজন্য এখান থেকে ভাষা সিলেক্ট করে দেবেন। আমি বাংলা দিয়ে দিলাম। এখানে একটি বিষয় দেওয়া রয়েছে, আপনি এখান থেকে ডক্টর না স্টুডেন্ট না নার্স, আপনি কোন পেশায় আছেন সেটা এখান থেকে সিলেক্ট করতে পারেন। আমি স্টুডেন্ট দিয়ে দিলাম। আবার আপনি চাইলে এখান থেকে স্কিপও করতে পারেন। আমি এখান থেকে কনফার্ম করে দেব। এখানে লেখা রয়েছে ডেটাবেস ডাউনলোড হচ্ছে। ওই যে আমি বলে রাখছিলাম যে অ্যাপসটি আপনি অফলাইনে ব্যবহার করতে পারবেন, এই ডেটাবেস ডাউনলোড হয়ে গেলে আপনি যে কোনো জায়গায় অফলাইনে অ্যাপসটি ব্যবহার করতে পারবেন। তো ডেটাবেস আমরা অবশ্যই ডাউনলোড করে নিব, তার জন্য এখান থেকে ওকে করে দেব। ওকে, এই যে নিচে দেখুন ডেটটা ডাউনলোড হচ্ছে, 0% সম্পূর্ণ হয়েছে। এটা 100% হওয়া পর্যন্ত অবশ্যই অপেক্ষা করবেন। 100% হয়ে গেলে আপনি কিন্তু অ্যাপসটি অফলাইনে ব্যবহার করতে পারবেন। ওকে, তো 100% হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব। তো এটা এখানে 39% সম্পূর্ণ হয়েছে। 100% হওয়া পর্যন্ত অবশ্যই অপেক্ষা করবেন। 100% হয়ে গেলে আপনি অফলাইনে সবসময় ব্যবহার করতে পারবেন। ওকে, তো আপনি চাইলে খুব সহজে যে কোনো ওষুধের প্রাইস এবং ওষুধের সেবন করার নিয়ম সম্পূর্ণ আপনার মোবাইল ফোন দিয়ে দেখতে পারেন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।